সবকে ফিরে দেখাও। ঘাটালের শিশু মেলা। তন্ময়, তন্ময় দাদাভাই, আমি কি আসতে পারি এলবিতে? ইয়েস, কেন আসতে পারবে না, সবার জন্য এলবি। আর কেমন আছো বলো তন্ময় দাদা ভাই? আমার এলবিতে welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তন্ময় দাদা ভাই বলো, বাড়ির সবাইকে নিয়ে, মা, তোমার পরিবার, বাবা, দিদি, বোনেরা সব কেমন আছে বলো। মিষ্টি বোন, অন রইলো, মিস্ত্রিদের জন্য চা বানাতে যাচ্ছি মিষ্টি বোন। যাও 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 যাও, একদম একদম ধীরে সুস্থে কাজ করো, হড়বড় করে করো না, সময় নিয়ে কাজ করো, সময় নিয়ে কাজ করো, ধীরে সুস্থে করো, অত জলদি জলদি করতে হবে না। তুমি অন রেখে দাও, বিছানায় বিছানায় ফোন ফেলে দাও, ফেলে দিয়ে চলে যাও, অফ করে দিলেও কোনো কিছু হবে না, ঠিক আছে? যাও তুমি আগে বাড়ির কাজ করে নাও। ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে। আমি তোমার ছোট বোনের মতো, দিদির উপর রাগ করতে পারি বলো? তাই মাসুমাদি ভাই, অনেক অনেক ভালোবাসা মাসুমাদি ভাই, অনেক ভালোবাসা। ভালো আছি আমি, নিয়মিত ভিডিও দেখব, নিয়মিত ভিডিও দেখে দেবে ফিলোসফি টিচার দাদাভাই বলছে। ছাদে যাব চা নিয়ে, তাই ফোনটা নিচে রেখে গেলাম, অন রেখে গেলাম। একদম একদম, তুমি একটা জায়গায় রেখে দাও। আমি একা, আমার কেউ নেই। সে কি তাই কখনো হয় নাকি? একা কখনো হয়? মা বাবা তো বাড়ির সবাই তো রয়েছে, একা কি হয়? সবাই রয়েছে বাড়ির। এই চ্যানেলের নীল তুলে নাও, আমি এখন বেরিয়ে যাব, ভাত ঘুম দেবো। আচ্ছা ঠিক আছে কাকুমণি, ঠিক আছে কাকুমণি, কিমতি সময়টা যে দিলে এর জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থেকো। রাধে রাধে, সবাইকে নিয়ে ভালো থেকো। আর যাওয়ার চেষ্টা করব, যাবো, ঠিক আছে। রবিদা কেমন আছো? তন্ময় দাদাভাই বলছে রবিদা কেমন আছো? কাকুমণি দেখো কি বলছে তন্ময় দা ভাই। ওরে বাবা, মেসেজ কত হাইড হচ্ছে। আমি এবার বেরিয়ে যাচ্ছি, আবার দেখা হবে, আবার দেখা হবে। অনেক অনেক ভালোবাসা কাকুমণি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আর নিজের লক্ষ্যে এগিয়ে চলো, পাশে আছি, পাশে থাকবো। ভালো থেকো। কিমতি সময়টা আমাকে দেওয়ার জন্য অনেক ভালোবাসা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ বিকাল, আশা করি ভালো আছেন। আপনাকে অনেক ভালোবাসি, লাইক করে দিলাম, আমার দিকে একটু খেয়াল রাখবেন প্লিজ। নূর আলম সরকার। আচ্ছা কি এটা তোমার চ্যানেল নূর দাদা ভাই? নূর দাদা ভাই, তোমার কি এটা চ্যানেল? যদি চ্যানেল হয় তাহলে একটা লেটার ছেড়ে দিও, আমি অবশ্যই তোমার চ্যানেলে যাব। আর কেমন আছো বলো? আমার এলবিতে এসেছে জন্য অনেক অনেক ভালোবাসা।
আমি ভালো আছি তন্ময় বাবু। আচ্ছা, এত বাবা, এত হাইট, এত হাইট, চিনতে পারছো রবিদা? বলছে কাকুমণি দেখো চিনতে পারছো? তন্ময় দাদা বলছে এত মেসেজ হাইড হচ্ছে, মাসুমাদি রয়েছে, মাসুমাদি রয়েছে, চিনতে পারলাম না তো, এখন আসছি বোন। ঠিক আছে, ঠিক আছে টিচার দাদা ভাই, এতটা কিমতি সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের লক্ষ্যে এগিয়ে চলো, পাশে আছি, ঠিক আছে? তো অনেক অনেক ভালোবাসা কিমতি সময়টা আমাকে দিলে তার জন্য। Aditi emoji, Aditi emoji, Aditi, Aditi, Aditi কেমন আছো বলো? আমার বিদেশে জন্য অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো অদিতি দাদা ভাই? তো সে কি রবিদা, তুমি ভুলে গেলে আমাকে? তাই ভাই তোমার এটা সাপোর্ট আইডি, ওই জন্য বুঝতে পারছি না। সত্যি গো, সাপোর্ট আইডিগুলো নিয়ে তোমরা ঘোরাঘুরি করো তো, সেই জন্য চিনতে পারি না গো, কেউ রাগ করো না। সাপোর্ট আইডি সব মানে এখন এমন হয়ে গেছে, সাপোর্ট আইডি নিয়ে ঘোরাঘুরি করছো তো চেনা মানুষগুলোকেও চিনতে পারছি না। এত কার মেসেজ হাইড হচ্ছে গো? কার মেসেজ হাইড হচ্ছে এত? কার মেসেজ হাইড হচ্ছে? কত মেসেজ হাইড হচ্ছে বাবা। বাবারে। তুমি তো জানো আমার চ্যানেল নেই রবিদা, তুমি তো।